জায়গা আমি তো দেখলাম এখন যা ব্যস্ত হচ্ছে কিলা দাম দর কিলা কিটা
ওই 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 না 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 ইম্পর্টেন্ট মাত্র একজন পাল হয়েছে দাম দর পাইছা আশপাশের যে জায়গায় সকল আছে দেড় লাখ এক লাখ সত্তর এক লাখ ত্রিশেও কেউ কেউ বুঝছেন, ত্রিশও নিচ্ছে কিন্তু দিচ্ছে না এখন ওই জায়গা, ঠিক আছে না?
হয় হয়
কিন্তু আমার তো জায়গা মনে হইলাম এখানে আঠাইশ ডিসি, এর লাগে আমি খানসা পেয়ে খানসা আঠাইশ ডিসি মিলে আমি তিরিশ লাখ টাকা পাইছিলাম বেশ। কোনো মাত কত নাই, এবারে কাটছিট কইয়া কইছি যে আপনি এবারে আঠাইশ ডিসি মিলে এক লাখ করি আঠাইশ লাখ।
আপনি জায়গা লইতাম এই জায়গা কিন্তু আপনি লইতাম,
কি হয়েছে?
জায়গার মালিক তো কইরা না, জায়গা লইতে আপনি ইয়া
জায়গার মালিক তো তুই
ও জায়গার মালিক আমরা তো জায়গার মালিক কি কইরা
এই জায়গা বিক্রি হইতো না, আপনি জায়গা দেন টাকা দিল লইতা না, চার্জ দিল লইতা জায়গা আপনার কাছে আপনি যাইতা আও।
ইয়া আল্লাহ, জায়গায় জায়গায় কেন বলা যায় ঝামেলা এটা তো তো যায় ঝামেলা থাকলে তো আমরা এটা দেখা লইতাম না। জি না জি না, তে আর আমি এটা ঝামেলা জায়গা আমরা
আরে বাবা যাই
ভাই, এটা কিটা করলা ভাই সাহেব?
ও একটা কাম করলাম ভাই সাহেব, আমার
হ্যাঁ
কিতা করলাম খবরদার, আপনি চুপ থাকুক।
কাস্টমার ফিরে গিয়া দিলে
তুমি আমার লগে মাথায় যেমন বন্ধ করো। কিটা সমস্যা কিটা?
কিতা
খান খান সাহেব একটা রাগ করবা না।
তোমার জায়গা নি
যা তুই তুই
আপনি এইখানে হারাই যাবেন কেন? আপনি দম ধাক্কা দিতে কি শেষ হয়ে যায়।
ইয়াল্লা এটা বেজাল জায়গা
তুই ভাই কিতা তোমার সমস্যা কিতা?
রেডি?
সমস্যা কিটা?
সমস্যা কিতা আমার? তুই যা জায়গা বেশি যে কাস্টমার আনি বাড়ির এই জায়গা কিতা তোর একলা নি? তোমার একলা নি?
তোমার একলা তোমার একলা
না আমার একলা না, আমি আমার খান সব তোমার সমস্যা কি?
হুম
তুই তুই মিলে সারা জায়গা তোমার কে
আঠাইশ জিবি হুন্ডা তোর জামাইয়ে কর আঠাইশ জিবি, এখানে জায়গাও তো আঠাইশ জিবি, আমার কোন নাম থাকে?
ভাই সাহেব আমি কইছি বেশি দিন আপনি তুমি টাকা মাতবো না।
রেডি?
Okay, ready, action.
কিতাবে তোর সমস্যা কিতা?
ভাই সাহেব তোমার সমস্যা কিটা?
জায়গা কিতা তোর একলা নি?
ওই জায়গা কিটা তোমার একলা নি?
আমি কইছি নি তোর একলা বা আমার একলা?
তা আমি কইছি নি তোমার একলা আমার একলা না, আমি আমার জায়গা আমার যে অংশ আমি ওই অংশ বেচলাম,
তা তুই বেশি বেশি লাজ কিলা সারা জায়গা
ওই
তোমার অংশ লিয়ে দরকার।
তোর অংশ সারা জায়গাও তো আঠাইশ দিবেন, তোর জামাই আঠাইশ দিবেন মাত মাতর করে
দেলা ভাই সাহেব চোদ্দ ডিসিমিলের টাকা আপনারে নিয়া দিলাম নে,
ইয়াল্লা কইলা কইলা কইলা
কত বড় ব্যস্তমই চিন্তা করে দেখলাম চোদ্দ মিনিট আপনার বাপর জায়গা নেই আঠাইশ দিন চোদ্দ
নিয়া দিলাম নে, বেশি দিলাম নে, কইলাম করি আল্লাহ বেশি দিলাম।
এরে এরে সাইয়ো
মিনিটের জায়গা আমার নিয়ে লইতা
শুনছো নি ভাই সাহেব মাতুন যাইনি।
ইয়া কত বড় সাহস দেখো ভাই সাহেব, তোমার কত বড় সাহস, তুমি আমার জামাই দেখো।
কত বড় সাহস তোর জামাই, এক তাড়া মারিয়া জামাই জামাই করা গেল।
জি না জি না ভাই সাহেব মারতা পারেন না, কাইন্দো না
তো মারছি না হয়েছে ওখান থেকে।
খান্দা চুদর চুদর কমেডি যে কমেডি করবো না, খানবেও খান্দে খান্দে কইবে ভাই সাহেব বাপ থাকা অবস্থায় তো এক ভুল করছিলাম করি বুঝাই বাজাই সকলটা নিছ কি?
কাইন্দো না। হুম হুম
এখন মামুর বাড়ির পড়াই যে কোনো রকম দৈরে আছে আইসে ওখান থেকে বিদায় করে কইলাম বিদায় করলাম নৌকি তোমার তো অন্য অত সম্পদে।
হুম
ইসলামউদ্দিন তান্ডে কই তাই জায়গাটা লাগবে
আমরা রিয়া দিলে
তোমার ইসলামউদ্দিনের
দোবা
রিয়া দিলে
ভয়
হয়
যায়, রোল, অ্যাকশন।
কাইন্দো না কাইন্দো না।
ভাই সাহেব আমার বাপ যে সঙ্গে দুনিয়াতে আছে সঙ্গে আমি এক ভুল করছি, ও ভুলের কারণে তুমি আমার বাপরে বুঝাই বুঝাই সকল সয় সম্পত্তি তোমার নামে করে লইছো। এখন মামুর বাড়ি রাখছি, ওরা পড়ায় যখন আঁকড়াইয়া ধরি আমি বাঁচি আছি, ওখানে তোমার সহ্য না করলে করে টানাটানি নগি সবটা নগি আমি পথ বসে মনে একটা ভিক্ষার তালা তোলে আর কিতা করবো।
ইয়াল্লা আগে আইসুন ভাই সাহেব নিতা না এর লাগে।
না তোমার দিয়ে যাই মুগি
ইনসান ইনসান
দেখো অভিনয় করে
না ইনসান তো লাগে
অত ইনসাফ
না বইন একটু দরদও লাগে।
Okay, ready, action.
না নিতাম না, দিয়া যাই মুখে আপনারে কইছি না আমি দিয়া যাই মুখে।
Ready
Okay, ready, roll, action.
তখন তো জামাই মাত না আমি নিতাম না, আপনারে সব দিয়ে যাই মুগি কইছি না আমি সব দিয়ে যাই মুগি বেশি মাত
আচ্ছা ভাই সাহেব দেয়ার না আইসন যেহেতু ওই দিবা আর আইসন দিবা এটা থেকে একটা করবা
হুম হুম
আমি কইছি বিচার বলবো আমি তো গেছি না,
আমি মেহমানদারি দেখছি না। আর আপনারা তো কইছি আমি ভাই মাঝে মধ্যে আসছি, আপনারা তাই যে ঘটনা ঘটাইছি আমার কথা নাই, নাইলে আমার বোন কিন্তু আমার জুফরি আপনি জঙ্গলে থাকার কথা নেই, এটা আলিশান বাড়ি করে থাকার কথা।
আমার কথা না, এখানে আমি আইনি টাকার কথা নেই
খালি শুধুমাত্র আপনার কারণে আমার বোনের জীবনটা নষ্ট হয়েছে, ও কারণে আমি আপনারা দেখতাম পারি না।
যেতে পারলে
মাত্র না আপনাকে তুমি মাত্র খাও
আচ্ছা
পয়লা খা।
পয়লা ছোট মিয়া
ও আচ্ছা নিতা না
রেডি
আচ্ছা ভাই সাহেব নিবা দুইটাতে একটা করবে
তো তো দিবা না দিবা
রেডি।
যা, রোল, অ্যাকশন।
না বুঝছি তো ভাই সাহেব নিবা কি নিতা না এখান তো আমি বুঝলাম। আচ্ছা নি ও তো নিবা নাই তো দিয়া যাইবা দুইটা মাঝে একটা ওই
আমি কইছি না যেটা মাঝে একটা হইব, আপনার তো খালি মাত্র দিতে লাগি
আইসো জায়গা তো একটা সিদ্ধান্ত যাইব না। এরে ভাই সাহেব আইসো একটা চেয়ার আনো যাওয়ার মুরগি একটা তো।
আপনারে তো এমনি আমি দেখতাম পারি না মিয়া। আমি কিন্তু আপনি কইছি নিচে আরে কইতাম কইলাম না আপনারে দেখতাম পারি না। আপনি করছেন কি আমার আমার বই কি তথা জুবরি করে থাকার মতো নেই। আমার কত আলিশান বাড়ি, আলিশান বাড়িতে জুবরি করে তাকে হও দোকা টয়লেট একটা নমুনা দোকা চি
আচ্ছা তুমি মাতো তুমি মাতো ভাই সাহেব তা চাটা খাইবার কথা কো
এই খরচে উনাইস না
এরে মুরগি জব কথা নি জিকা ভাই সাহেব মুরগি।
জি না আতি তো বড় কাতি
মনে মাত বাদ দাও,
ধরো এটা মুরগি উরগি খাওয়াই লাভ হইতো না, মুরগি উরগি খাওয়াই লাভ হইতো না, ও আচ্ছা মুরগি উরগি খাওয়াই লাভ হইতো না।
আমি করবো
বড় করে খাবাই যাম ওই যাও ওই যাও
এই এই তোরা কয়ে গেলাম তোর জামাইরে কইছে বেশি বাড়াবাড়ি করতো না, বাড়াবাড়ি করলে কিন্তু অসুবিধা হইবে। আর জায়গা জোগা বেচার কোনো কাস্টমার নেই, থাকলে থাক, তাহলে মাঝে থাকতেও পারতো না।
অসুবিধা হবে কইলাম তাতে পারতে রেডি
ও বাদে তুমি এই তোমার পায়ে কিন্তু জায়গা।
Ready.
Ready, ready, roll, action.
এই তোর জামাইরে কোথায় অত ফুয়া ফুয়া কি মাত পারতা না।
মাত পারো দিল না
আর খবরদার হইলাম জায়গা বেচার নাম লইবে না কিন্তু বালা অঞ্চল আম তাকরে তাকবার দিলাম দয়া ভাবিয়া আনে থাকতেও পারতে না জানোস নি সব তো উৎসাহী বিদায় করে দিমু।
ডাকাতি ও ভাইসাব
কে রে ফুকরি ফাঙ্গাস আছে জিগা হইতে আমার ফাঙ্গাস খাইবানি জিগা
তোমার কইছি মাতাই না মাইলে নোরা দিলাম দরিয়া। ও ভাইসাব
ফাঙ্গাস শেষ বেঙ্গা ফাঁস না করে জি লাগো ভাই সাহেব কে রে ইয়া ইয়া ইয়া
খাইছি গো মাইলে নোরা ভাইসাব। আমি কতবার কইছি আমি যদি আমার বাইসাবের লগে মাতি কোনো মাত মাততাই না।
বলে না নো বলে না
হে তোমার লগে সম্পর্ক করি তোমার লগে বিয়া হইছে পার থেকে আমার কপালে জুতার বাড়ি গো।
ইয়া ইয়ালা কেরেট মাইরা গেছে তোমার ভাই।
ওখান কইলে আমার বেগম কইরা।
ইয়াল্লা ইয়াল্লা কিন্তু তোমরা সময় কমেডি না ভাই, যারা ভাই যাও।
হুম।
ইয়াল্লা, তোমার ভাই সাহেব এখন আপনার মাঝে মারলে।